প্রিয় দর্শক, আপনারা দেখছেন Easy Math with Bayzid, সাথে আছি আমি বাইজিদ। আজকের ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা ১-এর সিজন ৬-এর বাকি অংশ নিয়ে। পূর্বের ভিডিওতে আমরা সিজন ৬-এর প্রথম অংশ আলোচনা করছি। তো চলুন শুরু করছি। প্রথম পূর্বের ভিডিওতে যেখানে শেষ করছি তারপর থেকে শুরু করছি। এখন আমরা ভিডিওর শুরুতেই আরও একটি গল্প পড়ব। মালা গতকাল মায়ের সঙ্গে বাজারে গিয়েছিল। একটি দোকান থেকে কলম কিনতে গেলে দোকানি তাকে বললেন, দুইটি কলম কিনলে একটি কলম ফ্রি। মালা খুব খুশি হলো। মালা দোকানির কাছ থেকে তথ্যটি জানলো। মালা যদি বাজারে একটি পোস্টারে ওই দোকানের বিজ্ঞাপন দেখত, দুইটি কলম কিনলে একটি কলম ফ্রি, তাহলে ওই পোস্টারের বিজ্ঞাপনটিকে বলা যেত একটি বিষয়বস্তু বা কন্টেন্ট। মানে এই ভিডিওর মানে এই গল্পটার মাধ্যমে আমাদেরকে বোঝানো হয়েছে যে কন্টেন্টটা কি। এর পূর্বের ভিডিওতেও আমরা একটি গল্পের মাধ্যমে বুঝতেছিলাম যে কন্টেন্ট কি, এখানেও সেটাই বোঝানো হয়েছে। যেমন এখানে বলা হয়েছে মালা একটি বাজারে গিয়ে দুইটি কলম কিনলো এবং দোকানদার তাকে বলল যে দুইটি কলমের সাথে একটি কলম ফ্রি। এখানে যদি মালা ওইটা কোনো একটা বিজ্ঞাপনে কোনো একটা পোস্টারে দেখতো, তাহলে ওইটা তখন কন্টেন্ট হইতো। কন্টেন্ট বা বিষয়বস্তু হলো একটি নির্দিষ্ট বিষয়ের উপর বিভিন্ন রকম তথ্যের সংকলন, সংযোগ বা একত্রিত করা বা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পাঠক বা দর্শকের বোঝার উপযোগী করে তৈরি করা হয়। বইয়ের গল্প, নাটক, সিনেমা, খবর, গান এগুলোই হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট বা বিষয়বস্তু শুধু যে আমাদের জন্য দেয় তা কিন্তু না, এটি আমাদের বিনোদনও দেয়। কন্টেন্ট এবং বিষয়বস্তু যে শুধু আমাদের তথ্য দেয় তা কিন্তু নয়, বরং এটি আমাদেরকে বিনোদনও দেয়। সেটি বলছে, আমরা আমাদের লক্ষ্য দলকে আমাদের সমাধানটি জানানোর জন্য একটি কন্টেন্ট তৈরি করব, কিন্তু আমাদের টার্গেট গ্রুপ বা লক্ষ্য দল ভিন্ন ভিন্ন। তিনটি দলের টার্গেট গ্রুপ আলাদা, তাই তাদের কন্টেন্ট এর পছন্দের বিষয়ও হতে পারে আলাদা আলাদা। তাই চলো আমরা নিজেরাই একটু বিশ্লেষণ করার চেষ্টা করি ভিন্ন ভিন্ন লক্ষ্য দলের কন্টেন্ট পছন্দের ভিন্নতা কেমন হতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সিজন 7 থেকে আলোচনা করব। সিজন 6 আরও আছে, যেগুলো হলো আমরা তিনটা যে গ্রুপ, সেই তিন গ্রুপে ভিন্ন ভিন্ন মতামত দিয়ে আর কি আমরা যে কন্টেন্টের বিষয়বস্তু সেগুলো উল্লেখ করব, একটা ছক তৈরি করব। তো তোমরা এটি বাসায় বসে করে নেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সকলে। আল্লাহ হাফেজ।